আমাদের আজকের প্রতিবেদন সম্পূর্ণ তথ্যভিত্তিক। এখানে আমরা আলোচনা করেছি SIR অর্থাৎ Special Intensive Revision নিয়ে। এর নিয়ম, প্রক্রিয়া এবং সাধারণ মানুষ যে বিষয়গুলো নিয়ে আতঙ্কিত হচ্ছেন, সেগুলো নিয়েই আজ আমাদের বিশ্লেষণ। নির্বাচন কমিশন এই SIR প্রক্রিয়া পরিচালনা করে তার নিজস্ব নিয়ম ও নীতিমালা অনুযায়ী। সেটা তারা করবে কিনা, কিভাবে করবে, তা সম্পূর্ণভাবে তাদের প্রশাসনিক বিষয়। আমরা এই প্রতিবেদনে কোনো রাজনৈতিক মন্তব্য করছি না। আমাদের উদ্দেশ্য কারোর মতামতকে প্রভাবিত করা নয়, বরং সাধারণ মানুষের কাছে সঠিক নিয়ম ও বাস্তব তথ্য তুলে ধরা।
Special Intensive Revision অর্থাৎ SIR নিয়ে দেশ জুড়ে যে আতঙ্ক ছড়িয়েছে, তার আসল সত্যটা জানব। নাম বাদ গেলে কি সত্যি ভারত ছাড়তে হবে? নাগরিকদের ব্যাপারে নির্বাচন কমিশনের অবস্থান কি? SIR বা Special Intensive Revision হচ্ছে ভারতের নির্বাচন কমিশনের একটি নিয়মিত কাজ, যেখানে ভোটার তালিকায় ভুল নাম, মৃত ভোটার বা ডুপ্লিকেট নাম বাদ দেওয়া হয় আর নতুন ভোটারদের নাম যোগ করা হয়। এটা কোনো নাগরিকত্ব যাচাই নয়, বরং ভোটার তালিকা আপডেট করার প্রক্রিয়া। আসুন বিস্তারিত জানি।
আজকের বিশেষ রিপোর্টে আমরা দুই বিষয় নিয়ে কথা বলবো। এক, SIR এর প্রসেস আর এই প্রসেসের নাম বাদ পড়লে কি ভারতের নাগরিক বা স্থায়ী বাসিন্দাকে বিদেশে যেতে হবে, এমন ভয়যুক্ত আছে? দুই, সিএএ এর অধীনে কি 31শে ডিসেম্বর 2014 তারিখের মধ্যে ভারতে এসেছেন এমনদের জন্য বিশেষ ব্যবস্থার নির্দেশিকা আছে কিনা? এই রিপোর্টে মূলত আতঙ্ককে কমিয়ে তথ্যভিত্তিক ব্যাখ্যা করব।
Election Commission of India ECI এর অধীনে Special Intensive Revision হল ভোটার তালিকা বা ইলেক্টোরাল রোলের একটি সময় সীমাবদ্ধ, ঘর ঘর যাচাই ভিত্তিক রিভিশন প্রক্রিয়া। উদ্দেশ্য ভোট দিতে সক্ষম সকল নাগরিকের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা এবং অবৈধ বা অযোগ্য ব্যক্তির নাম বাদ দেওয়া। কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা শুধু ভোটার তালিকার ব্যাপার, এটি কোনো নাগরিকত্ব বা অভিবাসন আইন প্রক্রিয়া নয়।
যদি আপনার নাম SIR বা ভোটার রোল রিভিশনের সময় বাদ পড়েও থাকে, তবে শুধু ভোটার তালিকাতে আপনার নাম নেই এমন অর্থ হয়। আপনি নির্বাচনে ভোট দেওয়া থেকে বাদ পড়তে পারেন বা ভোটার হিসেবে পুনরায় রোল চেক করতে পারবেন। কিন্তু এটা স্বয়ংক্রিয়ভাবে ভারতের নাগরিকত্ব খতম করা বা ভারত ছাড়তে হবে এমন নিয়ম নয়। কারণ নাগরিকত্ব, অভিবাসন ও ভিসা স্থিতি নিয়ে নিয়ম আলাদা আইন অনুযায়ী হয়, যেমন Foreigners Act 1946, Citizenship Act 1955 ইত্যাদি। সুতরাং ভয় পাবার কারণ নেই। যদি আপনি ইতিমধ্যে বৈধভাবে ভারতে রয়েছেন এবং নাগরিকত্ব বা ভিসা বিষয়ে কোনো নির্দেশনা না পান, তাহলে SIR-এ নাম বাদ পড়া একমাত্র বিষয় হল ভোটার তালিকায় আপনার নাম নেই।
অনেকেই ভেবেছেন, ওই নামে নেই, তাহলে হয়তো আমি ভারতে বৈধ নই বা দেশ ছাড়তে হবে।
কিন্তু আইনগতভাবে SIR কোনো ব্যক্তিকে দেশ থেকে বের হতে হবে বলছেন না এবং নির্বাচন কমিশন এর কোনো নির্দেশিকা নেই যেখানে বলা হয়েছে SIR-এর কারণে নাগরিককে রপ্তানি বা ডিপোর্ট করতে হবে। বরং ভোটার তালিকা রিভিশনের সময় আইন হল, নাম পর্যন্ত দেওয়া হয়নি, ঠিক আছে, আপিল করার সুযোগ থাকবে, পুনরায় আবেদন করবেন।
হ্যাঁ, যদি আপনার নাম নেই এবং আপনি ভোটার হওয়ার যোগ্য নাগরিক হন, তাহলে দ্রুত স্থানীয় বিএলও বা ইআরওর সঙ্গে যোগাযোগ করুন। ফর্ম 6 বা সংশ্লিষ্ট আবেদন ফর্ম পূরণ করুন। শুধুই ভোটার রোলের বিষয়, নাগরিকত্ব বা ভিসা বিষয় হলে সংশ্লিষ্ট অভিবাসন বা নাগরিকত্ব আইন দেখুন।
হ্যাঁ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019, সিএএ এর অধীনে দেওয়া হয়েছে যে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান সম্প্রদায়ের সদস্য যারা আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান থেকে নিতান্তই নির্যাতন বা ভয়ের কারণে ভারতে এসেছেন, চেক প্রয়োজনে 26 ডিসেম্বর 2019-এর আইন প্রয়োগে সেই শর্ত ছিল ভারতে প্রবেশ করেছেন 31 ডিসেম্বর 2014 তারিখের আগে অথবা তার দিনে। অর্থাৎ এই বিশেষ নিয়ম শুধুই ওই নির্দিষ্ট সম্প্রদায় ও দেশগুলোর জন্য এবং এটি সাধারণভাবে 2014 সালে ভারতে আসা সকলের জন্য নয়। আরও সম্প্রতি 2025 সালে এই 2014 তারিখ পুনর্বিবেচনায় এসেছে। সরকার ঘোষণা করেছে যে ওই নির্দিষ্ট সম্প্রদায় যারা 31 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে ভারতে এসেছেন, তারা নির্দিষ্ট ছাড় পাচ্ছেন।
সহজভাবে বললে, SIR মানে ভোটার তালিকা রিভিশন। নাম বাদ পড়া মানেই দেশ ছাড়তে হবে, এই ধরনের নির্দেশনা নেই। সিএএ এর অধীনে 31 ডিসেম্বর 2014-র আগে প্রবেশ করা নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য নাগরিকত্বের সুবিধা ছিল। সাধারণভাবে সবের জন্য ছিল না। তাই আপনার ভয় যদি হবে SIR নাম নেই, এখন বেরোতে হবে, তবে সেটি আইনগতভাবে ভিত্তিহীন। সো শিথিল থাকুন, তথ্য জেনে ঠিক করুন।
আপনার শঙ্কা স্বাভাবিক, অনেক তথ্যভিত্তিহীন গুজব ঘুরছে। কিন্তু তথ্য বলছে, SIR-এর কারণে দেশে থাকতে বা নাগরিকত্ব হারাতে হবে এমন আইন নেই। নির্বাচন কমিশনের নির্দেশিকাভুক্ত নেই যে নামের হ্রাস সমান বৈধ বাসিন্দা নয়। যদি আপনার ভোটার তালিকা বা নাগরিক আধারিত পরিস্থিতিতে সংশয় হয়, আইনজীবী বা সংশ্লিষ্ট দপ্তরের পরামর্শ নিন। এই ভিডিওটি শেয়ার করুন, যাতে অনেকেই আতঙ্ক ছাড়িয়ে তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে পারেন।
এই প্রতিবেদনে আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য রাখিনি। আমরা শুধু জানাতে চেয়েছি, SIR মানেই আতঙ্ক নয়। এটি একটি নিয়মিত প্রক্রিয়া, যার মাধ্যমে আপনার ভোটার তালিকা আরও স্বচ্ছ হয়। তাই আতঙ্ক নয়, জানুন সত্যটা। SIR নিয়ে ভুল ধারণা নয়, বোঝাপড়াই হোক শক্তিশালী।